জিরো থেকে হিরো এই প্রবাদ বাক্যটা যে কতটা সত্য তা আজ আরও একবার ভালো করে বুঝতে পারবেন, কারণ আজকে আপনি দেখবেন পৃথিবীর সেই সকল বড় বড় ইউটিউবারদেরকে যারা বর্তমানে প্রতি মাসে লাখ লাখ টাকা উপার্জন করছে, অথচ একটা সময় তাদের কিছুই ছিল না।
अरे पास वाला जूम किससे होता है?
নর্মাল একটা ফোন দিয়ে ভিডিও করতো, সেই সাথে আরও কত শত যুদ্ধ। তো কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক মিস্টার বিস্ট, ক্যারিমিনাতি, আশিস চাঞ্চালানি কিংবা বিবিকে ভাইন্সের মতো জনপ্রিয় সব ইউটিউবারদের সাকসেস স্টোরি, সেই সাথে তাদের জীবনের প্রথম সব ভিডিও, যেগুলো দেখে হয়তো আপনিও নতুন করে কিছু করার অনুপ্রেরণা খুঁজে পাবেন, আর সেই অনুপ্রেরণা থেকেই হয়তো নিজের জীবনকেও বদলে দিতে পারবেন। তো চলুন শুরু করা যাক। মিস্টার বিস্ট পৃথিবীর সবথেকে বড় ইউটিউবার মিস্টার বিস্ট, বিশ্বজুড়ে যার সাবস্ক্রাইবারের সংখ্যা দুইশো সাতচল্লিশ মিলিয়ন, যার প্রতি মাসে ইনকাম কোটি কোটি ডলার। কিন্তু ভাবতে পারেন, পৃথিবী জুড়ে আজ যে সবচাইতে বেশি জনপ্রিয়, যার ভিডিও তৈরি করতে খরচ হয় মিলিয়ন মিলিয়ন ডলার, সে কিনা একসময় সামান্য কিছু ডলার ইনকাম করত অন্যান্য ইউটিউবারদের ইনকামের ভিডিও তৈরি করে।
So if you subtract twenty percent, that comes out to three thousand dollars. So he's making three thousand dollars per day after his network take.
তাকে সে সময় কেউই চিনত না। মজার ব্যাপার হলো, সেও একসময় গেম প্লে ভিডিও আপলোড করত। যদিও প্রথম দিকে সে তার ইউটিউব জার্নিতে কিছুটা সাকসেস পাওয়ার জন্য কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে গেছে, আর আজ সে তার সেই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আরও বেশ কিছু বিজনেস পরিচালনা করে মাসে তিন মিলিয়ন ডলারের বেশি অর্থ উপার্জন করছে। ক্যারিমিনাতি
तो कैसे हैं आप लोग?
ডায়লগটা বেশ কমন মনে হচ্ছে, তাই না? হ্যাঁ, ইনি ভারতের সর্বপ্রথম রোস্টিং কন্টেন্ট ক্রিয়েটর। তার নাম কিন্তু ক্যারিমিনাতি না, তার আসল নাম অজয় নাগার। জন্মস্থান ভারতের হরিয়ানাতে। তার কন্টেন্টের মধ্যে অন্যান্য সব কথার চেয়ে গালির পরিমাণই বেশি থাকে। মজার ব্যাপার হলো, তার এই গালি তাকে করে তুলেছে ভারতের অন্যতম বড় ইউটিউবার। ক্যারিমিনাতি তার গালি দেওয়ার স্কিল প্রথম ভিডিও থেকেই প্রদর্শন করতে শুরু করেছিল। সে তার প্রথম ভিডিওতেই এক মিনিটে প্রায় দশটা গালি দিয়েছিল।
बड़ी चौड़ में प्री ऑर्डर की थी ना कॉल ऑफ ड्यूटी घोस्ट, है ना? असल में जो अपने माँ बाप से भीख मांग मांग के तो पैसे लिए तुमने। साले क्या एनिमेशन है टैग इंसर्ट की, ऐसा लगता है तो हो हाथ में और माचिस का डब्बा हो, जैसे आग लगाने की कोशिश कर रहा हूँ अपने। चौद।
তবে সে আমেরিকান এই ইউটিউবারের থেকে অনুপ্রাণিত হয়েই তার ইউটিউব চ্যানেল খুলেছিল। প্রথম দিকে তার কন্টেন্ট ছিল গেম প্লে ভিডিও,
तो कैसे हैं आप लोग? बढ़िया ही होंगे, मतलब कुछ हुआ थोड़ी ना आपकी जिंदगी में बुरा।
अरे पास वाला जूम किससे होता है?
वो नहीं होता।
अरे यार।
তাতে খুব একটা ভিউ হচ্ছিল না, তাই সে তার সেই চ্যানেলটাই ডিলিট করে দিয়ে নতুন আরেকটা চ্যানেল তৈরি করে, যার নাম দিয়েছিল ক্যারিডিওল। আর এই চ্যানেল থেকেই শুরু হয় রোস্টিং ভিডিও। হ্যাঁ, এখান থেকেই জন্ম ক্যারিমিনাতির। এত দারুণ একটা সফলতার পরে সে আরও দুইটা চ্যানেল তৈরি করে, আর বর্তমানে সে শুধুমাত্র ইউটিউব অ্যাডসেন্স থেকেই বছরে চার কোটি টাকার উপরে ইনকাম করে, যা কোনো কোনো কোম্পানির সিইওদের থেকেও বেশি। স্পন্সরশিপ এবং অন্যান্য সব সোর্স মিলিয়ে বছরে তার ইনকাম কয়েক কোটি ছাড়িয়ে যায়।
मेरे को लिटरली
भगवान की दुआ से कोई दिक्कत नहीं है लाइफ में, कोई दिक्कत नहीं है, जीरो। जो मेरे को चाहिए वो मैं कर रहा हूँ। मतलब लिटरली जो आप सोच सकते हो ना कि यार मेरे को सपना भी देखते हो ना कि यार मैं ना ये ये करूंगा, वो मैं कर चुका हूँ।
আশিস চাঞ্চালানি একই ভিডিওতে কয়েকজনের ক্যারেক্টারের রোল প্লে, সেই সাথে পারিবারিক কন্টেন্ট, সব মিলিয়ে তার কন্টেন্ট দেখার সময় যেন হাসিতে পেট ফেটে যাওয়ার মতো অবস্থা হয়। আর সেজন্যই আজ তার সাবস্ক্রাইবারের সংখ্যা তিরিশ মিলিয়ন। ইউটিউবে তার প্রথম ভিডিও ছিল দুই হাজার চোদ্দ সালের ডিসেম্বরের আট তারিখে আপলোড করা।
ओ भाई चल लाइन में लग, चल चल। साले तू मेरे बाप को जानता है? हाँ जानता हूँ। अबे साले मेरा बाप, तू मेरे बाप को जानता है? हाँ जानता हूँ। कौन है वो? हे भगवान, तू नहीं जानता तेरा बाप कौन है? तेरा बाप कौन है?
আজ থেকে প্রায় দশ বছর আগে আপলোড করা তার সেই ভিডিওতে বর্তমানে ভিউ গিয়ে দাঁড়িয়েছে নয় মিলিয়নে।
मुझे क्या पता तेरा बाप कौन है?
হঠাৎ প্রথম ভিডিও দিয়েই বাজিমাত। তার অ্যাক্টিং স্কিল নিয়ে আসলে নতুন করে বলার মতো কিছু নেই। কঠোর পরিশ্রম আর অভিনয়ের দক্ষতার কারণে দুই হাজার আঠারো সাল থেকে প্রতি মাসে বিশ লক্ষ টাকার উপর ইনকাম করতে শুরু করে। সেই সাথে সে বেশ কিছু অ্যাওয়ার্ডও পেয়েছে। অবশ্য তার এক একটা কন্টেন্ট তৈরি করতে অনেক দিন সময় লাগে, তাই বেশ কিছুদিন পর পর তার কন্টেন্টের দেখা মেলে। তবে তার সেই ফানি কন্টেন্টগুলো দেখে ভিউয়ার্স এতদিনের সব অপেক্ষা যেন ভুলে যায়। বিবিকি ভাইন্স নর্মাল একটা মোবাইল ফোন দিয়ে কন্টেন্ট তৈরি করা এই ইউটিউবারের এখন নিজেরই একটা প্রোডাকশন হাউস আছে। ভুবন বামের ফোন থেকে একটা প্রোডাকশন হাউসের সেই জার্নি কেমন ছিল? প্রথম দিকে বিবিকি ভাইন্স একজন সিঙ্গার হতে চেয়েছিল, কিন্তু হঠাৎ তার একটা ভিডিও দুই হাজার পনেরো সালে পাকিস্তানে ভাইরাল হয়ে যায়। এরপর থেকে ভুবন বাম ভাইরাল হওয়া সেই ভিডিও থেকে অনুপ্রাণিত হয়ে নতুন একটা ইউটিউব চ্যানেল খুলে বসে। তবে মজার ব্যাপার হলো তার প্রথম ভিডিওতে ভিউ এসেছিল মাত্র দশ পনেরোটা। সে লজ্জায় তার ভিডিওই ডিলিট করে ফেলে। কিন্তু এরপরে শুরু হয় ধামাকা। তার দ্বিতীয় ভিডিওর ডিউরেশন ছিল মাত্র বত্রিশ সেকেন্ড, অথচ ভিউ গিয়ে দাঁড়ায় দশ মিলিয়নে, সাথে পাঁচ লাখ লাইক তো আছেই।
तुम कितना खुश रखते हो मुझे। मैं कहाँ जाती हूँ, किससे मिलती हूँ, हर चीज की परवाह रहती है तुम्हें।
সেই যে শুরু, আজ তার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা ছাব্বিশ মিলিয়ন।
पता है मेरी मम्मी पापा को भी तुम बहुत पसंद हो।
আর এই সব কিছু মিলিয়ে তার মাসিক ইনকাম এক কোটি টাকার উপরে।
मेरी हर छोटी छोटी चीज का ध्यान रखते हो, ऐसा तो एक भाई कर सकता है।
তৌহিদ আফ্রিদি বাংলাদেশে তার জনপ্রিয়তা নিয়ে আসলে বলার কিছু নেই, কারণ তাকে সবাই চেনে। কিন্তু শুরু থেকে কি তাকে সবাই চিনত? না। যেমন তার প্রথম দিকের এই ভিডিওগুলো হয়তো আপনি কখনোই দেখেননি। যদিও ইউটিউবে তার পাবলিক করা প্রথম দিকের এই ভিডিওগুলোই দেখা যায়, তবে সে তার প্রথম দিকের অন্য ভিডিওগুলো ডিলিট করে দিয়েছে কিনা তা সেই বলতে পারবে। তবে আর যাই হোক, ছোটবেলার সেই আফ্রিদি এখন বড় হয়ে গেছে, সেই সাথে তার ইউটিউব চ্যানেলও অনেক বেশি বড় হয়ে গেছে। বর্তমানে তার সাবস্ক্রাইবার সংখ্যা ছয় মিলিয়নেরও বেশি। ছোট ভাই হ্যাঁ, রাফসান দা ছোট ভাই। শুরুর দিকে সে যেমন ছোট ছিল তেমনি তার চ্যানেলও ছোট ছিল, যদিও তার স্বাস্থ্য একটু বড় ছিল। যাই হোক, চলুন তার প্রথম ভিডিওটা দেখা যাক।
Hello guys, I'm Rafsan the Chotobai and I'm with Ikramul Haq from Year Gap.
তবে সময়ের সাথে সাথে সে যেমন ফিট হয়েছে তেমনি তার ইউটিউব চ্যানেলের সাথে ফেসবুক পেজও অনেক বেশি গ্রো করেছে। এবার আসি মায়াজালের প্রসঙ্গে। এক কোটিরও বেশি মানুষের ভালোবাসা নিয়ে আমরা ক্ষুদ্র কয়েকজন মানুষ কাজ করছি অনেক বড় স্বপ্ন নিয়ে। গত অনেকগুলো বছর ধরে দিনরাত নিরন্তর কাজ করেছি আর একটু একটু করে এগিয়ে গিয়েছি স্বপ্নের দিকে। আজ তথা দুই হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে আল্লাহর অশেষ রহমতে তিনটা অফিসের শতাধিক মানুষ আর হাজারো স্বপ্ন নিয়ে হেঁটে যাচ্ছি সম্মুখ পানে। তবে শুধু আমরাই অগ্রসর হব না, বরং দশ মিলিয়নের এই আনন্দঘন মুহূর্তে মায়াজালের সাবস্ক্রাইবারদের জন্য রয়েছে এক অনন্য আয়োজন। এই আয়োজনে অংশীদার হয়ে নিজের স্বপ্নকে আলিঙ্গনের পথে হাঁটতে পারেন আপনিও। বিস্তারিত জানতে ঢু মেরে আসুন ডিসক্রিপশন এবং কমেন্টে থাকা লিঙ্কে। আইসবার্গের উপরের টুকরায় দাঁড়ানো ছোট্ট মায়াজালে আপনাদের সাথে পরিচয়। যাত্রা তো সবে শুরু, পুরো আইসবার্গটা এক্সপ্লোর করতে এখনও অনেক বাকি। দোয়া রাখবেন আমাদের জন্য।